জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তির একটি সুবিধা হচ্ছে নিজ জেলাতেই চাকরি পরীক্ষাটা দিতে পারবেন এবং নিজ জেলাতেই চাকরিটা করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও হাজির হলাম নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে আমি সর্বমোট 5টি জেলা নিয়ে কথা বলবো, যেখানে ওই 5টি জেলা থেকে নিজ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, নিজ জেলাতে পরীক্ষা দিতে পারবেন এবং নিজ জেলাতে চাকরিটা করতে পারবেন। ডিসি অফিসের এই মাত্র সুবিধা হচ্ছে নিজ জেলাতে সবকিছু করা যাবে। তো ডিসি অফিসের নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবে। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়, তখন চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে যে পদগুলো দেখতেছেন খুবই গুরুত্বপূর্ণ পদ, এখানে আপনারা একটি জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রথম যে জেলা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এখানে দেওয়া আছে জেলা প্রশাসক চাঁদপুর। তো চাঁদপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর এখানে পদসংখ্যা দেওয়া আছে 35 জন। জেলা প্রশাসকের কার্যালয়, এখানে জেলা প্রশাসক চাঁদপুর দেওয়া আছে, পদসংখ্যা দেওয়া আছে 35 জন। এখানে 35 জন লোক নিয়োগ করা হবে, বিভিন্ন পদে আবেদন করা যাবে। এখানে টেসার পদে 2 জন লোক নিয়োগ করা হবে, ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী এখানে দেওয়া আছে 9 জন লোক নিয়োগ করা হবে, নাজির কাম ক্যাশিয়ার এখানে 2 জন লোক নিয়োগ করা হবে, সার্টিফিকেট পেশকার এখানে 2 জন লোক নিয়োগ করা হবে, সার্টিফিকেট সহকারী এখানে 2 জন লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যেখানে 18 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র এখানে দেওয়া আছে যে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত তারা সকলে আবেদন করতে পারবেন। 15 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আগামী 15 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বন্ধুরা, বলছিলাম জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। পরবর্তী জেলাতে আসেন, দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজার, কক্সবাজার জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজার, কক্সবাজার জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে যে পদসংখ্যা দেওয়া আছে একটা একটা পদে আবেদন করা যাবে, সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজার পদের নাম দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে পদের সংখ্যা দেওয়া আছে 21 জন। তো অফিস সহায়ক পদের ক্ষেত্রে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে 8,250 থেকে 20,010 টাকা। 8,250 থেকে 20,010 টাকা বেতনটা পড়বে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে, অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত তারা সকলে আবেদন করতে পারবেন। আবেদনপত্র শুরু হবে, এখানে দেওয়া হচ্ছে যে 20 নভেম্বর থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে।
এবং 19 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে বিস্তারিত আলোচনা করা হলো। প্রিয় বন্ধুরা, তার পরবর্তী জেলাতে আসেন, দেওয়া আছে এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুর, মাদারীপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করা যাবে। মাদারীপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে যে পদসংখ্যা দেওয়া আছে সর্বমোট 4টা পদে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে ব্রাঞ্চ সহকারী 2 জন লোক নিয়োগ করা হবে, ব্রাঞ্চ সহকারী 2 জন লোক নিয়োগ করা হবে, হিসাব সহকারী পদে 2 জন লোক নিয়োগ করা হবে, সার্টিফিকেট সহকারী 1 জন লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুর, মাদারীপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এই 4টা পদে আবেদন করা যাবে। এখানে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে 1 ডিসেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে এবং 30 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এই বন্ধুরা, তার পরবর্তী জেলাতে আসেন, দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এখানে রাজশাহী জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। এখানে দেওয়া আছে ড্রাইভার পোস্টে 2 জন লোক নিয়োগ করা হবে, স্বাস্থ্য সহকারী পদে 118 জন লোক নিয়োগ করা হবে, স্বাস্থ্য সহকারী পদে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি এইচএসসি পাশে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। স্বাস্থ্য সহকারী পদে 118 জন, তো এখানে ইন্টারমিডিয়েট উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে। স্টোর কিপারে 5 জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন লোক নিয়োগ করা হবে। কীটতত্ত্বীয় টেকনিশিয়ান এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। পরিসংখ্যানবিদ এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে 1 জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। তো কম্পিউটার অপারেটরে 4 জন লোক নিয়োগ করা হবে ও 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 1 জন লোক নিয়োগ করা হবে। পরিসংখ্যানবিদ 4 জন লোক নিয়োগ করা হবে। কীটতত্ত্ব টেকনিশিয়ান এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন লোক নিয়োগ করা হবে। স্টোর কিপার দেওয়া আছে, বিশেষ করে স্বাস্থ্য সহকারী যেখানে 118 জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেওয়া আছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী, রাজশাহী জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। দেওয়া আছে যে 24 নভেম্বর থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং 14 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তার পরবর্তী জেলাতে আসেন, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় বান্দরবন পার্বত্য জেলা পরিষদ বান্দরবন জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। দেওয়া আছে যে এখানে 8টা পদে আবেদন করতে পারবেন। মালি পোস্টে এখানে একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। চৌকিদারে এখানে একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। অফিস সহায়ক এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। চেইনম্যান এখানে একজন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার পোস্টে একজন লোক নিয়োগ করা হবে। কার্য সহকারী পদে 2 জন লোক নিয়োগ করা হবে। গ্রন্থাগার সহকারী এখানে একজন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটরে এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো কম্পিউটার অপারেটর, গ্রন্থাগার সহকারী, কার্য সহকারী, ড্রাইভার, চেইনম্যান, অফিস সহায়ক, চৌকিদারি, মালি এই 8টা পদে এখানে দেওয়া আছে বান্দরবন পার্বত্য জেলা পরিষদ বান্দরবন জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে যে আপনাকে আবেদনটা করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এখানে সিস্টেমটা দেওয়া আছে। তো বিজ্ঞপ্তি ভিত্তিক এখানে আবেদন করা যাবে। আবেদন ফি বাবদ দেওয়া আছে 100 টাকা এবং সার্ভিস চার্জ সহ 112 টাকা এবং পরবর্তী দেওয়া আছে যে 50 টাকা, অর্থাৎ নিচে যে পদগুলো দেওয়া আছে 50 টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। এখানে যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানার মাধ্যমে আবেদন করতে হবে। তো 11/12 অর্থাৎ 11 ডিসেম্বর থেকে আবেদনপত্র এখানে শুরু হবে 23 নভেম্বর থেকে এবং শেষ হবে এখানে দেওয়া আছে যে 11 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।